হরে কৃষ্ণ। তো আজকে আমরা ভগবদ গীতার দশ এবং এগারো নম্বর শ্লোক আলোচনা করব। আর এই দশ এবং এগারো নম্বর শ্লোকে বলা হয়েছেন, মৃত্যুর সময় যদি মানুষের মন চঞ্চল হয় তাহলে সে কোন গতিতে পরবর্তী একটা জীবন প্রাপ্ত হয় সে বিষয়ে বর্ণনা করা হয়েছেন। তা আমাদের আসলে মন থেকে ভগবানকে প্রত্যেক দিন কমসে কম চিন্তা করা উচিত সব সময়। কেননা মন দিয়ে যদি আপনি ভগবানকে চিন্তা করেন তাহলে ভগবান আপনাকে কি করবে? অবশ্যই অন্তিমকালে তার ধামে নিয়ে যাবেন, কোনো সন্দেহ নেই। তো চলুন দশ নম্বর শ্লোক আমরা শ্রবণ করি। প্রাণকালয় মন চঞ্চলম ভক্ত যুক্ত সজগবাল শৈবম ভ্রূণ মধ্যম প্রাণবস্য সমক্কম শতম পরম পুরুষম অপি দিব্যম। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছেন, মৃত্যুর সময় অচঞ্চল অঞ্চল অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগ শক্তির যোগ বলে মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই তার দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। এখানে যে কথাটা বলা হয়েছেন, যিনি মৃত্যুর সময়, এই অধ্যায় অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ, আমরা কিভাবে দেহ রাখবো, কিভাবে দেহ অন্তিমকালে যাত্রা করতে পারি সেটা সম্পূর্ণভাবে বিস্তারিত বর্ণনা করা হয়েছেন। কেন বর্ণনা করা হয়েছেন? যেহেতু মৃত্যু অবধারিত, মৃত্যু কখনো কি নেই, সার্টিফিকেট নেই, যে কোনো মুহূর্তে যে কোনো সময় হতে পারে। আমাদের কোনো ডেট, আমাদের কোনো তারিখ, আমাদের কোনো সময়, আমাদের কোনো স্থান কখনো নির্ধারণ করতে পারে না। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো স্থানে, যে কোনো পরিস্থিতিতে মৃত্যু হতে পারে।
এই জন্য কি করতে হবে, আমাদের মৃত্যুকে অচঞ্চল চিত্তে স্থির হয়ে ভক্তি সহকারে ভক্তি সহকারে অচঞ্চল চিত্তে মৃত্যুর সময় আমাদের চঞ্চল এমনি কি হয়, চঞ্চলিত হয়। কেননা সেখানে মৃত্যুর সময় একটানা সহস্র কাঁকড়া বীজ যেমন কামড়ালে ব্যথা হয়, তার থেকে কঠিন যন্ত্রণা হয়। সেই সময় আমাদের চিত্ত চঞ্চল হয়ে যায়। তাই আমাদের যখন মৃত্যু হবে তখন আমাদের গুরু থেকে গুরু গ্রহণ করা উচিত। গুরুর মাধ্যমে আমরা এই জগৎকে মুক্ত হতে পারি। কেন? গুরুকে আমরা সবসময় স্মরণ করতে পারি। তা আমাদের মনে রাখতে হবে, গুরু আমাদের যেভাবে শিক্ষা দেন সেভাবে করা উচিত। তো সে বিষয়ে আমরা একটা গল্প করি, গুরু আমাদের কিভাবে শিক্ষা দেন। ও এক ব্যক্তি তার আম খেতে খুব ভালো, খুব ভালোবাসতেন তিনি। আম খাওয়ার জন্য তার জীবন পর্যন্ত বাজি রাখতেন। তো তার গ্রামে যত আম আছে সেগুলো খাওয়া শেষ। তো গ্রামের স্কুল মাঠে একটি আম গাছ আছে, আম খেতে যাবে, আর সে আমটা অনেক সুমিষ্ট, পাকলে একদম একদম ইয়ার মতো থাকে, সিঁদুরের মতো, এত সুন্দর লাল, এত সুন্দর মিষ্টি। সে লোভ আর সামলাতে পারে নাই। সে চিন্তা করছে কি, কি চিন্তা করছে যে সূর্যের তাপ যে আম আমটার গায়ে লাগে সেই আমটা বেশি সুমিষ্ট হয়। হ্যাঁ, স্বাভাবিক, সূর্যের তাপ যে আমের গায়ে লাগে সে আম তো বেশি সুমিষ্ট হবে। তো তখন সেই ব্যক্তি কি করেছেন, গাছে উঠেছেন। গাছে উঠে তাকে কি করেছেন, একদম চিকন ডালে আমটা দেখছেন সূর্যের তাপে পাকিয়ে লাল টসটসা হয়ে আছেন, সেই ডালে উঠেছেন।
ঠিক আছেন? সেই ডালে উঠেছেন, উঠে আম পাড়িয়েছেন, আর নামতে যাবে, নামতে গিয়েই একটি ডাল মটাস করে ভেঙে গেছেন। চিকন ডাল আর কত ভার সইতে পারে, ভার সইতে পারতেছে না চিকন ডাল, তাই মটাস করে ভেঙে গেছেন। হ্যাঁ, মটাস করে ভেঙে একদম হাত পায়ে নিচে পড়ে গেছেন। নিচে কোনো মতে আমটা ছেড়ে দিয়ে একটা চিকন ডাল ধরেছেন, মানে মোডাল ধরেছেন। ডাল ধরে বলছেন, কি আছো, আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। সমস্ত গ্রামবাসীরা এসেছেন তাকে বাঁচানোর জন্য। কি করে বাঁচা যায়? সবাই কেউ বাঁশ নিয়েছেন, কেউ মই নিচ্ছেন, যার যার পন্থা আছে শেষে নিয়ে গেছেন। কিন্তু অনেক চেষ্টা করার পরেও, সমস্ত গ্রামবাসীরা চেষ্টা করার পরেও সেই ব্যক্তিকে নামাতে পারতেছেন না। এদিকে সেই ব্যক্তির হাত, হাতের আর শক্তি ক্ষীণ হয়ে আসতেছেন, কতক্ষণ ঝুলে থাকতে পারে? যখন হাতের শক্তি ক্ষীণ হয়ে আসছেন, তখন কি করছেন? বলছে, আমি তো পড়ে যাব, পড়ে যাব, ধরো ধরো। তো ওই গ্রামের এক সাধু ছিলেন, অনেক ভদ্র, তিনি কারোর সাথে কথা বলতেন না, তিনি মানুষের উপকার করতেন, বাট কখনো ক্ষতি করার চেষ্টা করতেন না, তাই সবাই তাকে সম্মান করত। যখন ওই সাধু এসেছেন, সমস্ত কি কয়, সমস্ত গ্রামবাসী তাকে সম্মান জানিয়েছেন। সাধু উপর দিয়ে তাকিয়েছেন, কিছুক্ষণ তাকিয়ে চিন্তা করলেন। কি চিন্তা করলেন? যে তাকে বাঁচানো যায় কি করে, যেন এরকম কথা বলছেন। অনেক ভাবার পর একটা তার মাথায় বুদ্ধি এসেছেন। তো সাধু কি করেছেন, কিছু খোয়া নিয়ে আসছেন, খোয়া, যাতে তার গায়ে না লাগে, গায়ের অপর সাইডে ঢিল মারতেছেন। ঠিক আছে? লোকটা বলতেছে, আরে তুমি কি পাগল নাকি, তুমি আমাকে মারবে নাকি? তোমাকে বলছে বাঁচাইতে, তুমি আমাকে ঢিল মারতেছো কেন? এরকম সাধু কোন কথা নেই, ঢিল মারতে এসেছেন মারতে এসেছেন, আর ওইদিকে চেতে মানে ক্রোধকে জাগিয়েছেন, ক্রোধ হয়েছেন। তখন ক্রোধের বসে বসে তো হয় বলছে, দাঁড়াও, আগামী লাইমা নয়, তাকে তোমাকে আমি সাহায্য করবো। এইরকম একদম জেদ ধরে একদম করেছেন, এই ডাল গাছ থেকে ওই ডাল লাফ দিয়েছেন, ধরে গেছেন, নামছেন। নামার আগে সাধু উদয়। তো গ্রামবাসীদের বলছে, সাধু কোথায়, সাধু কোথায়? বলছে এই দিক দিয়ে গেছে।
তো সাধুকে খুঁজতেছেন, তো খুঁজতে খুঁজতে দূরে গেছেন। তো এক ব্যক্তি বলছেন, আরে তুমি সাধুকে তাড়াচ্ছ কেন? বলছে, ও আমাকে গাছে আমি ঝুলে আছি, ও আমাকে ঢিল মারতেছে, ও আমাকে কি করে বাঁচাবে তাক ছেড়ে আমাকে ঢিল মারতেছে। তখন সেই ব্যক্তিটা বলল, দেখো সাধু তো ঢিল মারছে তোমাকে বাঁচানোর জন্য, তুমি চিন্তা করো যদি তোমাকে ঢিল না মারতো তাহলে তুমি তুমি গাছ থেকে নামতা, পড়ে যেত না? হ্যাঁ, তখন চিন্তা করছে, ও তাই তো। তো আসলে গুরু কখন কিভাবে শিষ্যকে উদ্ধার করবে শিষ্য বোঝা বড় দায়, কিন্তু গুরু জানে। এই জন্য বলছেন, গুরু রুষ্ট রহিলে কৃষ্ণ রাখিবারে নারে, কৃষ্ণ রুষ্ট হইলে গুরু রাখিবার পারে। যদি গুরু রুষ্ট হয় কৃষ্ণ রাখতে পারে না, কিন্তু কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিতে পারে। কারণ ভগবান তাই বলছেন, ভক্ত মাম অভিজানাতে, আমার ভক্তই আমাকে জানতে পারে, ভগবদ গীতায়। তো আমাদের মনে রাখতে হবে, গুরুর শরণাগত হতে পারলে আমাদের গুরুকে যদি অন্তিমকালে আমি স্মরণ করতে পারি তাহলে ভগবত ভগবানের কাছে নিশ্চয়ই ফিরে যাব। তো অবশ্যই আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে। আর মৃত্যুর সময় আমাদের মন চঞ্চল হলে কখনো আমরা ভগবানকে স্মরণ করতে পারবো না। আমার ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। হরে কৃষ্ণ।